আমাদের ছেলেবেলা থেকে শেখানো হয়, স্কুলে যাও, পড়াশোনা করো, ভালো কলেজে চান্স পাও, ভালো একটা চাকরি নাও আর প্রচুর মেহনত করো, টাকা কামাও চাকরি থেকে, আর সেই টাকাকে সঞ্চয় করো আর সেগুলোকে কিছু কিছু করে বিনিয়োগ করে ষাট বছর বয়সে রিটায়ারমেন্টে যাও আর এরপরের বাকি জীবনকে এনজয় করো। বেশিরভাগ লোক তাদের লাইফে এই প্ল্যানের অ্যাকর্ডিংই চালাতে থাকে। কিন্তু যদি আমি আপনাকে বলি এমন একটা রাস্তা আছে যেখানে চলে আপনি বাকি সবার থেকে দ্রুত ধনী হতে পারেন, ওই সমস্ত কিছু পেতে পারেন যা কিছু আপনি চান, এবং সবচেয়ে বড় বিষয় আপনি আপনার লাইফকে ষাট বছর বয়সে নয় বরঞ্চ পঁচিশ থেকে ত্রিশ বছর বয়সেই এনজয় করতে পারেন আপনার ইয়াং এজে, তবে আপনার কেমন লাগবে? এই রাস্তাটি আমেরিকান অথর এবং মিলিয়নিয়ার এম জে ডিমার্কো তার বই the millionaire fast লেনে উল্লেখ করেছেন। আজকে আমরা তার বই the millionaire fast লেনে এই সিক্রেটটা আপনাদের সাথে শেয়ার করব, আপনি কিভাবে আপনার ইয়াং এজে একজন মিলিয়নিয়ার হয়ে উঠতে পারেন। কেননা এই বইটি আমার নিজের মোস্ট ফেভারিট বইগুলোর মধ্যে একটা, যেটা ব্যক্তিগতভাবে আমার মাইন্ডসেটকে পরিবর্তন করে দিয়েছিল এবং আমি চাই এটা আপনার জীবনেও ভ্যালু অ্যাড করুক। Number one, the road map to wealth. লেখক বলেন, ফাইন্যান্সিয়াল সাকসেস অ্যাচিভ করার তিনটা রাস্তা রয়েছে, সাইডওয়াক, স্লো লেন এবং ফাস্ট লেন। এই রাস্তাগুলোতে ভরসা করে মানুষেরা তাদের কেরিয়ার এবং সমস্ত জীবনের সমস্ত ডিসিশনগুলো নেয়। The sidewalk, সাইডওয়াকে চলা মানুষরা যা কামাই করে তার প্রায় সবটাই খরচ করে ফেলে। তারা শর্ট টাইম প্লেজারের পেছনে থাকে এবং তাদের মান্থলি ইনকাম আর স্যালারির ভরসায় তাদের জীবন কাটায়। যখন তাদের লাইফে হঠাৎ কোনো ইমার্জেন্সি এসে যায়, যেমন কোনো অসুখ বিসুখ অথবা কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যায়, এমন ইমার্জেন্সি সিচুয়েশনে তাদের কাছে কোনো টাকাই থাকে না। তখন তারা অন্যের কাছ থেকে টাকা ধার নেয়, ব্যাংক থেকে লোন নেয় এবং নিজেকে আরো বেশি প্রবলেমের মধ্যে জড়িয়ে ফেলে। বিষয়টা এমন নয় যে সাইডওয়াকে চলা মানুষেরা সবাই গরিব, তা নয়, বরঞ্চ অনেক হাই স্যালারি পাওয়া ব্যক্তিরাও এই রাস্তায় চলে, যেখানে এরা প্রচুর টাকা কামাতে পারে ঠিক, কিন্তু সাথে সাথে তারা সমস্ত টাকা খরচ করে দামি গাড়ি, ফোন আর ভ্যাকেশনের পিছনে। পরবর্তীতে ইমার্জেন্সিতে তাদের কাছে কিছুই থাকে না। যেমন আমরা অনেক ফেমাস লোক এবং সেলিব্রিটিদের কথা শুনি, যারা একটা সময় অনেক ধনী ছিল, অনেক টাকা কামিয়েছে, তাদের পেছনে ব্যাংক লেগে রয়েছে, কিন্তু বর্তমানে তারা ব্যাংকরাপ্ট বা দেউলিয়া হয়ে গেছে। দ্বিতীয় রাস্তাটি হলো the slow lane. এই রাস্তা দিয়ে জীবনের সামনে এগোলে আমাদের অনেক বেশি সময় লাগে। আমরা আমাদের অর্ধেক জীবন টাকা বাঁচানোর পেছনে লাগিয়ে দেই। কোনো কিছু কেনার সময় আমরা সেলসের অপেক্ষা করি, ডিসকাউন্টের জন্য বসে থাকি, সস্তা থেকে সস্তা জিনিসের সাথে লাইফকে অ্যাডজাস্ট করার চেষ্টা করি, যাতে আমরা কোনো এক সময় কাজ করা বন্ধ করতে পারি এবং আমাদের সঞ্চয় করা টাকাকে এনজয় করতে পারি। আর যতক্ষণে ওই টাকা আমরা সঞ্চয় করতে পারি ততক্ষণ আমরা বৃদ্ধ হয়ে যাই, যেখানে আমাদের সঞ্চয় আমাদের ড্রিমসগুলোকে বাস্তবায়ন করতে নয়, বরঞ্চ আমাদের হাসপাতালের বিল আর বাচ্চাদের পড়ার খরচের পেছনে ব্যয় হয়। আবার এমনও হতে পারে ওই সঞ্চয় করা টাকাকে এনজয় করার জন্য আমাদের কাছে এনার্জি অথবা সময়ও থাকবে না। ইয়াং এইজে যতটা সময় বা এনার্জি আমাদের কাছে রয়েছে। তবে একটা বিষয় হলো, এই রাস্তা সাইড ওয়াকারদের থেকে অনেক ভালো। এটা সত্যি যে এই রাস্তায় সফলতার একশো পার্সেন্ট শিওরিটি নেই, কেননা এখানে অনেক রকম ফ্যাক্টর এফেক্ট করে।
যেমন মার্কেট ক্র্যাশ হয়ে যাওয়া, ফ্যামিলিতে মেজর কোনো প্রবলেম হওয়া, চাকরি চলে যাওয়া বা স্বাস্থ্যগত কোনো সমস্যা। সেখানে হয়তোবা আপনার সাইড ওয়াকারদের মতো লোন নিতে হবে না, কিন্তু আপনার সেভিংস তো শেষ হবে। দেখুন, সবাই জানে এই রাস্তাটা সহজ, এজন্য বেশিরভাগ মানুষ এই রাস্তায় চলে। কিন্তু প্রবলেম হলো বেশিরভাগ মানুষ জানে না যে এর থেকে বেটার এবং ফাস্টেস্ট একটা তৃতীয় রাস্তা রয়েছে, আর সেটা হলো the millionaire fast lane. এটা ওই রাস্তা যে রাস্তায় চলে লেখক মাত্র সাঁইত্রিশ বছর বয়সে একজন মিলিয়নিয়ার হয়ে ওঠেন, যার ব্যাপারে আপনারও জানা থাকা উচিত। ফাস্ট লেনের সহজ মতলব হলো একটা বিজনেস তৈরি করা, আর ওই প্রতিটা ব্যক্তি যারা ইয়াং এজে ধনী হয়েছে তারা কোনো না কোনো রকমের বিজনেস ক্রিয়েট করেছে। শুধুমাত্র কিছু সেলিব্রিটি আর স্পোর্টস প্লেয়ার বাদে সবাই কোনো না কোনো ব্যবসা থেকে উঠেছে। দেখুন, একটা বিজনেস আপনাকে আপনার লাইফের উপর নিয়ন্ত্রণ দেয়, আপনার টাকা থেকে শুরু করে আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ অ্যাসেট সময়ের উপর আপনাকে নিয়ন্ত্রণ দেয়। আপনি সবকিছু আপনার হিসাব মতো করতে পারেন। তবে মনে রাখবেন, ফার্স্ট লেনের মানে জলদি ধনী হওয়া, এর মানে এই নয় যে সহজে ধনী হয়ে যাবেন। যেমন লেখক তার নিজের বিজনেসকে রান করার সময় দিনে বারো ঘন্টা করে কাজ করত, সপ্তাহে সাত দিন কাজ করেছেন তিনি, এবং কয়েক বছর পরিশ্রম করার পর এখন সে দিনে মাত্র কয়েক ঘন্টায় কাজ করে। Number two, work the process. প্রত্যেকটা লোকই দ্রুত থেকে দ্রুত সময়ে ধনী হতে চায়, এজন্য লোকজন বিশ্বাস করে দ্রুত ধনী হওয়া একটা ইভেন্টের মতো। যেমন যেই সময়ে যেই জিনিসটা ট্রেন্ডে থাকে মানুষ মনে করে তাকে ওই ট্রেন্ডিং জিনিসটা দ্রুত ধনী বানিয়ে দেবে। উদাহরণ হিসেবে বেশ কয়েক বছর আগে যারা রিয়েল এস্টেট এবং স্টকে টাকা ইনভেস্ট করেছিল আজকে তারা অনেক সাকসেসফুল। পাঁচ বছর আগে যারা ব্লগিং এবং ফেসবুক অ্যাডের পেছনে সময় লাগিয়েছিল তারা আজকে অনেক সাকসেসফুল হয়েছে। বা আজকের দিনে যারা বিটকয়েনে ইনভেস্ট করছে বা drop shipping related online business করছে তারা ভবিষ্যতে অনেক দ্রুত ধনী হবে। সাকসেস কোনো লটারিতে জেতা বিষয় নয়, বরং এটা একটা খালি জায়গায় ঘর বানানোর মতো, যেখানে আপনাকে আলাদা আলাদা রকমের কাজ করতে হবে, আর এই সমস্ত কাজ মিলিয়েই আপনার ঘর কমপ্লিট হয়। আপনাকে এই কথাটাতে বিশ্বাস করতে হবে যে আপনার সফলতার কারণ কোনো একটা ফ্যাক্টরের দ্বারা নির্ধারিত হবে না, বরঞ্চ আপনাকে কন্টিনিউয়াসলি কাজ করতে থাকতে হবে, নতুন নতুন জিনিস ট্রাই করতে থাকতে হবে, আর এমন প্রসেসে বিলিভ করতে হবে যে একদিন সবকিছু কম্বাইন হয়ে আপনার সমস্ত ড্রিমসকে অ্যাচিভ করে দেবে। Number three, DeMarco's five commandment. যদি আপনি একটা বিজনেস তৈরি করতে চান যেখানে আপনি লং টাইমে রিচ নয় বরঞ্চ অনেক বেশি সম্পদশালী হয়ে উঠবেন, তবে আপনার ব্যবসায় ওয়েলথ জেনারেট করার পটেনশিয়াল থাকতে হবে। এজন্য এম জে ডিমার্কো আমাদের পাঁচটি রোড ম্যাপের কথা বলেছেন, যেগুলো দিয়ে আপনি আপনার বিজনেসকে একটি ওয়েলথ জেনারেটিং মেশিনে পরিণত করতে পারেন। Number one, the commandment of control. আপনাকে আপনার প্রোডাক্ট এবং প্রাইজিং এর উপর পূর্ণ কন্ট্রোল রাখতে হবে। যদি আপনি এটা করতে না পারেন তবে আপনার বিজনেসের ফিউচার কখনো সিকিউর হবে না এবং আপনি ভবিষ্যতে গিয়ে অনেক প্রবলেম ফেস করবেন। Number two, the common man of entry. যখন কোনো ব্যবসা করা ইজি হয়ে যায় তখন সেখানে কম্পিটিশন বেড়ে যায়, এজন্য আপনার বিজনেস এমন হওয়া চাই যেখানে সবাই চাইলেই সেটা করতে পারবে না। উদাহরণ হিসেবে জাকারবার্গ ফেসবুক একেবারে শূন্য থেকে তৈরি করেছিল এবং তখন তার অ্যাডভান্টেজ ছিল সে সময় খুব কম লোক ছিল যারা কোডিং করতে পারত। এজন্য একটা নতুন ফেসবুক বানানো কারোর জন্য এতটা সহজ ছিল না, অনেক মুশকিল ছিল। আপনাকেও আপনার বিজনেসে এক্সেপশনাল হতে হবে, কিছু এমন করতে হবে যে বাকি সবার জন্য করা অনেক মুশকিল। Number three, the commandment of need. মার্কেটে ওইসব বিজনেস সবচেয়ে বেশি সাকসেসফুল হয় যে বিজনেস দিয়ে সাধারণ পাবলিকের প্রয়োজন পূরণ করা যায়। কারণ এটা সত্য, লোকজন ওই জিনিসের পেছনে কখনোই টাকা খরচ করবে না যেটার পেছনে খরচ করলে আপনার বিজনেসের লাভ হবে, বরঞ্চ মানুষ ওই জিনিসের পেছনে টাকা খরচ করবে যেটা তার বেশি থেকে বেশি পরিমাণে প্রবলেমকে সলভ করবে। আপনাকে প্রোডাক্ট ডিজাইনের সময় এই বিষয়টার উপর নজর রাখতে হবে। আপনাকে দেখতে হবে আপনার বিজনেস কারো নিডকে পূরণ করছে কি না, তা না হলে ওই বিজনেস কোনো কাজের নয়। Number four, the commandment of time. লেখক বলেন, to become free we must disconnect our income from our time. বেশিরভাগ লোকেদের ইনকাম তাদের সময়ের উপর নির্ভরশীল হয়। তারা যত বেশি কাজ করবে তত বেশি টাকা কামাবে, যদি কাজ না করে তবে টাকা পাবে না। এই পেচেক টু পেচেক লাইফস্টাইলের কারণেই মানুষ সম্পদ তৈরি করতে পারে না, কারণ সম্পদ তৈরি করতে পারে তারাই যারা সব সময় প্রতিনিয়ত কাজ করতে পারে। ওয়েলদি হওয়ার জন্য আপনাকে নিজের সময়ের উপর নির্ভরশীল হলে হবে না। উদাহরণ হিসেবে লেখক তার ওয়েবসাইট লঞ্চ করার কয়েক বছরের মধ্যে সমস্ত সিস্টেম এবং প্রসেসকে অটোমেট করে দিয়েছিল, যার জন্য তার বিজনেস তার উপস্থিতি ছাড়াই বৃদ্ধি পাচ্ছিল। আপনাকেও কিছুটা এমনই করতে হবে। Number five, the commandment of skill. আপনাকে এমন বিজনেস আইডিয়া চুজ করতে হবে যা ফিউচারে গ্রো হতে পারে, কারণ আপনি যত বেশি লোকের কাছে পৌঁছাবেন তত বেশি গ্রো করবেন। উদাহরণ হিসেবে একটা কফি শপ বা স্যান্ডউইচ রেস্টুরেন্টের বিজনেস আপনাকে কখনো অনেক বেশি লাভ এনে দিতে পারবে না, কারণ এই ব্যবসায় প্রতিদিনের কাস্টমারের সংখ্যা লিমিটেড হয়। আপনি আপনার লোকেশনের হিসাবে কিছু নির্দিষ্ট সংখ্যক মানুষকে আকর্ষণ করতে পারবেন। সেখানেই যদি আপনার ব্যবসাটি ইন্টারনেট বেস কোনো কিছু হতো, তবে আপনি প্রথম দিন থেকেই সারা পৃথিবীর মানুষকে অ্যাট্রাক্ট করার মতো ক্ষমতা পেতেন, আর আপনার বিজনেসের পটেনশিয়াল থাকবে একদিনে কোটি মানুষ পর্যন্ত পৌঁছানোর। Number four, affect million. মানুষ মিলিয়নিয়ার অথবা বিলিয়নিয়ার তখনই হতে পারে যখন তারা মানুষের জীবনকে অনেক বড় স্কেলে এবং অনেক হাই ম্যাগনিটিউডে এফেক্ট করতে পারে, যখন তারা কোটি মানুষকে ভ্যালু অ্যাড করতে পারে। লেখক একে ল অফ অ্যাফেকশন বলেন, যার সরাসরি মানে হলো এফেক্ট মিলিয়ন টেক মিলিয়ন। যদি আপনি মিলিয়ন লোক পর্যন্ত পৌঁছাতে পারেন তবে আপনি মিলিয়নিয়ার হয়ে যাবেন, যাকে ডিমার্কো তার এই প্রফিট ইকুয়েশনে বুঝিয়েছেন। Net profit equal to unit sold into unit profit. স্কেলের মানে হলো একসাথে অনেক মানুষ পর্যন্ত পৌঁছানো এবং তাদের আপনার সার্ভিস এবং প্রোডাক্ট দেওয়া। উদাহরণ হিসেবে আপনি যদি এক কোটি কলম বিক্রি করেন এবং প্রতিটা কলম থেকে পাঁচ টাকা করে প্রফিট কামান, তবে আপনার কাছে পাঁচ কোটি টাকা প্রফিট হবে। আর ম্যাগনিটিউড হলো কিছু নির্দিষ্ট সংখ্যক মানুষকে অনেক বেশি প্রভাবিত করা। মানুষকে এত ভালো প্রোডাক্ট বা সার্ভিস প্রোভাইড করবেন যাতে সে বেশি টাকা দিতেও রাজি থাকবে।
উদাহরণ হিসেবে যদি একজন উদ্যোক্তা তার অনলাইন প্রোডাক্টকে পাঁচ লাখ ফলোয়ারের মধ্য থেকে পঞ্চাশ হাজার লোকের কাছে বিক্রি করতে পারে আর জনপ্রতি দুইশো টাকা করে প্রফিট কামায়, তবুও সে একজন কোটিপতি বা মিলিয়নিয়ার হয়ে যাবে। কিন্তু প্রোডাক্টে অতটুকু দম থাকা চাই। স্কেলিং বাড়ানোতে আপনি প্রতি ইউনিটে প্রফিট কম পান, কিন্তু আপনি অনেক বেশি মানুষের থেকে প্রফিটটা কামান, যাতে আপনার নেটওয়ার্থ অনেক দ্রুত বাড়তে থাকে। অন্যদিকে ম্যাগনিটিউডে আপনি অনেক বেশি লোককে এফেক্ট করেন না, এখানে আপনি সীমিত সংখ্যক লোককে এফেক্ট করেন এবং তাদের কাছ থেকে বেশি প্রফিট কামান বেশি পরিমাণ ভ্যালু দিয়ে। সর্বোপরি যদি আপনি আপনার একটা বড় বিজনেস বানাতে চান, তবে আপনাকে স্কেলিং এবং ম্যাগনিটিউডের ইম্প্যাক্টগুলোর যে কোনো একটাকে ইনক্রিজ করতে হবে। যখন লেখক তার ওয়েবসাইটে কাজ করছিল তখন সে এই দুইটা জিনিসের উপরই সবচেয়ে বেশি ফোকাস করেছিল, কিভাবে সে ইউনিট সোল্ড বা স্কিলকে বাড়াতে পারে, আর সাথেই তিনি চেষ্টা চালাচ্ছিলেন কিভাবে তার ইউনিট প্রফিটকে বাড়িয়ে বেশি টাকা আর্ন করা যায়। আজকের ভিডিওর সমস্ত কিছু আপনি শিখলেন এম জে ডিমার্কের বই the millionaire Fastlane থেকে। আমার পড়া বেস্ট বইগুলোর মধ্যে একটা এটি, তাই আমি রিকমেন্ড করবো আপনি অবশ্যই এটি পড়ে দেখবেন।